হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি নিয়ে নিয়েছি ফুলকপি। আজকে ফুলকপির ডালনা করব। দুটো ফুলকপি নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি দুটো আলু। আমি কেটে নেব ফুলকপি আর আলুটা কেটে নেব ডালনা করার জন্য। দেখুন, আলু আর ফুলকপিটাকে আমি ভালো করে কেটে নিয়েছি। আলু এইভাবে কেটে নিয়েছি, ফুলকপিগুলো একটু বড় বড় সাইজের করে নিয়েছি। ডালনা করার জন্য একটু বড় বড় করে কাটতে হয়। এখন আমি ভালো করে ধুয়ে নেব। আলু আর ফুলকপিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। আমি ফুলকপি আলুটাকে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি এখন আলুটা ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ভাজা। এখন আমি ফুলকপিটা এখানে দিয়ে দেবো। আমি আলুর সঙ্গে ফুলকপিটাও ভেজে নেব। দেখুন, ফুলকপিটা আমার আর ভাজা হয়ে আসছে, আর অল্প একটু ভেজে নামিয়ে দিব। এখন আমি একটা মশলা করে নিব ফুলকপি আলুর ডালনার জন্য। দেখুন, আমি এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, আদা, কাজু, কিশমিশ আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি একসঙ্গে বেটে নিব। আপনারা আলাদা আলাদাও বেটে নিতে পারেন, আমি একসঙ্গে সবগুলো বেটে নেব। দেখুন, ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন, ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব সরষের তেল। তেলটা দেখুন গরম হয়ে গেছে, আমি যে মশলাটা করে রাখলাম মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব, যেন পেঁয়াজ আদার কাঁচা গন্ধটা চলে যায়।
বিয়ে বাড়ির স্টাইলে রান্না করছি ফুলকপি আলুর ডালনা। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সবগুলো ভালো করে মিলিয়ে নেব। আবারও মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। এখন জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি জল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে উঠুক। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি আলু ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপিটা আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আলু ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি রান্না করে নেব। ফুলকপিটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ফুলকপির ডালনাটা আমার আর হয়ে আসছে, সিদ্ধ আর হয়ে আসছে, অল্প একটু বাকি আছে, আর একটু সেদ্ধ করে নিব। দেখুন ফুলকপির ডালনাটা আমার হয়ে গেছে। যতটুকু গ্রেভি আছে শুকিয়ে যাবে, একদম থাকবে না। আমি একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ ঘি। ভালো করে মিলিয়ে নেব। হালকা হাতে মেলাতে হবে, নয়তো ফুলকপি ভেঙে যাবে। এখন আমি নামিয়ে নেব। দেখুন গ্রেভিটা একদম কমে গেছে।
দেখুন, ফুলকপির ডালনাটা আমি নামিয়ে নিয়েছি। বিয়ে বাড়ির স্টাইলে আমার ফুলকপির ডালনা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।